এই রাষ্ট্র অবকাঠামোকে সংস্কার করার জন্য দেশনায়ক তারেক রহমান সারা Bangladesh এ ৩১ দফা কর্মসূচি দিয়েছেন। এই ৩১ দফা কর্মসূচির মধ্যে চারটি গুরুত্বপূর্ণ কর্মসূচি আছে। এই চারটি কর্মসূচি এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে দাবি, আগামী নির্বাচনের আগে এ দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সংস্কার করতে হবে। দ্বিতীয়, এদেশের নির্বাচন কমিশনার সংস্কার করতে হবে। তৃতীয়, এদেশের বিচার বিভাগের সংস্কার করতে হবে এবং একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে নির্বাচনের আগেই। বিগত আওয়ামী লীগ স্বৈরাচারী সরকার এই রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে দিয়ে গিয়েছে। এদেশের সংবিধানকে খুঁচিয়ে গুটিয়ে ফুটো করে দিয়েছে। দেশের সংবিধান তারা ছিঁড়া ফাড়া করে তাদের মতে এদেশের সংবিধান পরিচালনা করেছে। সেই সংবিধান দিয়ে আজকে দেশ পরিচালনা করা সম্ভব নয়। এই জন্য দেশ নায়ক তারেক রহমান সংস্কারের জন্য ৩১ দফা কর্মসূচি দিয়েছেন। ভাইরা আমার, এদেশের মানুষের ভোটার অধিকার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের এই ঢাকার মহানগরীর এবং আমাদের এই ঢাকার পূর্বাঞ্চলের শত শত কর্মী আহত হয়েছে এবং শাহাদাত বরণ করেছে। গত কোটা আন্দোলনে, বৈষম্য আন্দোলনে আজকে এই স্বৈরাচারী সরকার পতন হয়েছে এই যাত্রাবাড়ি থেকেই। আমাদের এই যাত্রাবাড়ি থানা এবং ডেমরা থানা, শ্যামপুর থানা, এটা ঢাকার পূর্বাঞ্চলের গেট। এখান থেকে সারা Bangladesh এর ১৮টা বিভাগের মধ্যে ৬টা বিভাগের মানুষ চলাফেরা এখান করে। এখান থেকেই যে কোনো সরকারের পতন হয় এবং যে কোনো দলের বিজয় অর্জন হয়। ইনশাল্লাহ আমরা এই স্বৈরাচারী সরকার পতন ঘটেছে যাত্রাবাড়ি এই গেট থেকে, পূর্বাঞ্চল থেকে। ইনশাল্লাহ আগামী নির্বাচনে ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতা আসবে এবং সর্বোচ্চ আসন নিয়ে বিএনপি ক্ষমতা আসবে এবং দেশ নায়ক তারেক রহমানের দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। আপনারা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত নিন। এই নির্বাচনকে বানচাল করার জন্য একটি মহল, একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে যাতে এই দেশে সুষ্ঠু লেভেল প্লেইং নির্বাচন না হয়। তৃতীয় পক্ষকে ক্ষমতা আনার জন্য একটি ষড়যন্ত্র চলছে। আমাদের সকলকে সাবধান থাকতে হবে। বিগত দিনে আমরা যেভাবে স্বৈরাচারী আন্দোলনের মোকাবেলা করেছি, প্রয়োজনে আবার আমাদের প্রস্তুত থাকতে হবে। যে কোনো স্বৈরতন্ত্র স্বৈরাচারীর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।